আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন শুভ সকাল বলা যাবে না, আজকে সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি, কারণ আজকে সকালে তো তেমন একটা নাস্তা খাওয়া হয়নি। সাইদুল বাবা কফি খেলো, আমিও কফি খেয়েছিলাম। সারামণি উঠে দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেয়েছে। সাবা তো তেমন একটা কিছুই খায় না, ও গ্রিন টি খেয়েছে, ডিম খেয়েছে, এই। তারপর সকালে আর নাস্তার কোনো ভিডিও ছিল না। আমি ঘরগুলো গুছিয়েছি, এই টুকটাক কাজ করতে করতে সময় চলে গেছে। 12:30 বাজে রান্নাঘরে চলে আসলাম। গতকালকের যেহেতু কাচ্চি আছে, এই জন্য আজকে আর তেমন কিছুই রান্না করব না। আমি আর সাইদুল্লাহ বাবাই যেহেতু খাবো, মেয়েরা তো কাচ্চি খাবে, এই জন্য সাইদুল্লাহ বাবাকে বললাম তাহলে দুপুরে আমরা খুদের চালের বৌয়া খাই আর কয়েক পদ ভর্তা বানাই, তাহলে ভালো হবে। বাহিরে তো হালকা মেঘলা মেঘলা, টুকিটাকি একটু বৃষ্টিও হচ্ছে, অত জোরেও হচ্ছে না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। মনে চলে যা আচ্ছা খুদের চালের বৌয়া রান্না করি দুপুরে। আলু ভর্তা বানিয়ে ফেললাম, আলু ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা আর পটল ভর্তা বানাবো। সব ভর্তা প্রায় বানানো প্রায় হয়ে গেছে। শিলপাটায় বেটে আমি সব ভর্তা বানিয়ে ফেলেছিলাম, কিন্তু সাইদুল বাবা আসতে একটু দেরি করেছে, পটল ছিল না। বলেছিলাম পটল আর ধনে পাতা কিনে আনো, এই একটা ভর্তা বানাবো। সবার শেষে একটু মরিচ বাটা ভর্তা বানাচ্ছি, কারণ একটু ভর্তা আজকে বেশি করেই বানাচ্ছি। খুদ চালের বোয়া রান্না করবো আর খুদ ভিজিয়ে রাখলাম, কারণ রাত্রে একটু চাপটি বানিয়ে দেবো এই জন্য। আর এদিকে খুদের চালের বোয়াটা হয়ে গেছে প্রেশার কুকারে। আর এই যে আমি খুদ ভিজিয়ে রেখেছি ব্লেন্ডারে ব্লেন্ড করে রাতে একটু চাপটি বানাবো না। খুদের চালে বোয়া যেহেতু দুপুরে একবেলা রান্না করছি, রাত্রের জন্য চাপটি ভর্তা একটু বেশিই বানিয়েছি। ভর্তা বানানোর সময় এই ফাঁকে সারামণিকে কাচ্চিটা গরম করে দিয়েছি ওভেনে, ও প্রায় খাওয়াও হয়ে গেছে। আর বিড়াল ছানাগুলো তো আর বিরক্তই করে। আর এই যে দেখো সাবা, মানে খুদের চালে বোয়াটা হওয়ার পরে সাবা একটু খেলো। আর সাইদুল বাবাও প্রায় 2টা বাজে আসলো পটল আর ধনেপাতা নিয়ে, সেটাকে মানে টেলে এখন শিলপাটায় বেটে ভর্তাটা বানাবো। এই যে আস্তে আস্তে টালতাছি, পেঁয়াজ কাঁচামরিচ ধনেপাতা সব দেওয়া হয়ে গেছে। আর একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে ভর্তাটা বানিয়ে ফেলবো। তারপরে এই যে গরম গরম পাটায় পিষে নিতেছি, ভর্তাটা বানাচ্ছি, কারণ প্রায় 2টার উপরে বেজে গেছে। সাইদুল বাবা আজকে আসতে একটু দেরি হয়ে গেল, আমার পটল ভর্তাটা একটু দেরি হলো বানাতে। তারপরে তো দুপুরের খাবারটা রেডি হয়ে গেছে। সবসময় তো সকালে বউ ভর্তা খাই, আজকে না হলে দুপুরে খেলাম আলহামদুলিল্লাহ। তারপরে এই যে খাওয়াটা এখনও শুরু করিনি, সাইদুল বাবা খেতে বসে পড়লো, আমিও খেয়ে নিতেছি। এই যে ভর্তা নিয়েছি, আর এই যে মেখে বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। বোয়া ভর্তা তো এভাবেই অনেক ভালো লাগে, খুদের চালের বোয়ার সাথে ভর্তা তো হলে কোনো কথাই নেই। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপরে সাইদুল বাবা দোকানে চলে যাবে। বাহিরে একটু ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। তারপরে বলতেছে একটু কফি বানাও। কফি তো বানাতে গেলে অনেক সময় এক কাপ পরিমাণ বানানো যায় না, একটু বেশি থাকলে আমি আবার খেয়ে ফেলি। আমিও একটু নিলাম। সাইদুল বাবার আমি বসে কফি খেলাম। সাইদুল বাবা খেয়ে চলে যাবে দোকানে। সন্ধ্যার পরে একটু মোমো বানিয়ে নিলাম। সেদিন মোমো বানিয়েছিলাম, রাতে একটু রয়ে গিয়েছিল, তা আজকে আবার আমি মোমোটা সিদ্ধ করে নিতেছি সাবা সারার জন্য। ওরা খেয়ে নেবে না, সন্ধ্যার একটা নাস্তা হবে না। আজকে মানে ভাপে সিদ্ধ করলাম না, একটু পানি দিয়ে ফ্রাই প্যানে সিদ্ধ করে নিতেছি। এরকম অনেকেই সিদ্ধ করে পরে শেষে যখন পানিটা শুকিয়ে যায় একটু তেল দিয়ে হালকা ভাজা ভাজা করে নেয়। ওরা সাবা সারাবার এই জিনিসটা পছন্দ করে, মানে ভাপে সিদ্ধ পোড়াপোড়ি থেকে একটু তেলে ভেজে দিলে ওরা খুব পছন্দ করে। ওদের সাথে আমিও একটা খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তারপরে প্রায় 8টা বাজে চলে আসলাম। খুদ ভিজিয়ে রেখেছিলাম, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করলাম। সবার শেষে অল্প একটু খুদ নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই গোলার সাথে গুলিয়ে নিব না। তারপর তো গোলাটা গুলিয়ে নিয়েছি, একটু হলুদ আর পেঁয়াজ কাঁচামরিচ তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি, আর কিচ্ছুই না। এখন তার মধ্যে দিয়ে চাপটি ভেজে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে আমার খুব মন চাইতেছে চাপটিটা খেতে, কিন্তু সাইদুল বাবা এখন তৈরি আসে না, সে আস্তে আস্তে প্রায় 8:30 বাজে। এখন যেহেতু 8টা বাজে আমি একটু ভেজে খাই। সাবাকে ডাক দিলাম, ও আমার সাথে একটু খেলো। তারপরে এই যে চাপটিটা দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন একটা প্রথমে তুলে ভর্তাটা গরম গরম খেয়ে নেই, আরেকটা দিয়ে তারপরে চাপটিটা খাই, আরেকটা তার মধ্যে দিয়ে নিই চাপটি। তারপরে এই যে খেয়ে নিলাম ভর্তা দিয়ে, ভালোই হয়েছিল, একটু মচমচা হয়েছিল। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সাবাকে ডাক দিলাম, সাবা আসো একটু খেয়ে যাও। সকাল মানে দুপুরের ভর্তা ছিল তাই দিয়ে খেয়ে নিলাম। সাবাও এসে একটু খেলো।
চাপটি তো খাওয়া হয়ে গেল, একটু ঝাল ঝালও লাগতেছে। তারপরে সন্ধ্যার সময় সাবা একটা কেক বানিয়েছিল, তারপরে সাবা সারা আমি তিনজনে মিলেই আমরা এই কেকটা খেয়ে নিলাম। এই যে বিসমিল্লা বলে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। ভিতরে একটু চকলেট আছে, খেতে ভালোই লাগলো। সাবা বলতেছে তুমি আম্মু এখান থেকে খাও, এখানে চকলেট বেশি। আমি কি না, তোমরা খাও, আমি আস্তে আস্তে খাই। তারপরে আমি খেলাম আমার দুই মেয়েকে নিয়ে, ভালোই হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।